আমার পেছনেই দেখতে পাচ্ছেন জো বাইক, বেশ কিউট একটা সাইকেল। তো এই সাইকেলটা আপনারা কোথায় পাবেন, কিভাবে চালাবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওটাতেই, তো সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আপনাদের এখানে জো বাইক ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ ভাইয়া, আমরা জো বাইক ভাড়া দিচ্ছি।
আচ্ছা, এটা সিস্টেমটা কি, মানে কবে থেকে চালু হয়েছে আপনাদের এখানে?
এটা আমরা এই মাসের 1 তারিখ থেকে চালু করছি।
মানে মে মাসের এক তারিখ থেকে।
হ্যাঁ, মে মাসের 1 তারিখ থেকে চালু করছি।
আচ্ছা
আমাদের পরীক্ষামূলকভাবে আমরা এটা ট্রায়াল দিচ্ছি।
আচ্ছা, আমি এখন আসলাম সাইকেলটা ভাড়া নেওয়ার জন্য। মানে প্রতিদিন কি আপনারা ভাড়া দেন সাইকেলটা?
হ্যাঁ, আমরা প্রতিদিন সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের সার্ভিস চালু থাকে।
আচ্ছা, সাপ্তাহিক তো কোনো ছুটির দিন নাই?
না, সপ্তাহে কোনো অফ ডে নাই আমাদের। সব সপ্তাহে সপ্তাহে 7 দিন 7 দিনই আপনার চলে।
আচ্ছা, আপনাদের এরকম টোটাল কয়টা বাইক আছে, মানে সাইকেল কয়টা আছে?
আমরা কক্সবাজার আপাতত 20টা নিয়ে আসছি, আমাদের যেহেতু ট্রায়াল চলতেছে।
20টা। মানে এই সাইকেলগুলোর সিস্টেম কি, মানে অটো না প্যাডেল করে চালাইতে হয়?
না, এইগুলো হচ্ছে প্যাডেল অ্যাসিস্ট, ব্যাটারি চালিত। আপনার নর্মাল সাইকেলে যে আমরা এনার্জিটা দিয়ে সাইকেলগুলো চালাই, এখানে ওই এনার্জিটা দিতে হয় না।
আচ্ছা, এটা আমি যদি এখন সাইকেলটা চালাইতে চাই, যে রাইড করব কক্সবাজারে, মানে এটা কত দূর পর্যন্ত নিয়ে যাওয়া যাবে?
জি জি জি। আমরা আপাতত সালসা বিচ মানে কাকড়া বিচ পর্যন্ত আমাদের লাস্ট পয়েন্ট রাখছি। আপনি আমরা 3টা পয়েন্ট রাখছি। একটা হচ্ছে বেলিহাচারি নিসর্গ সংলগ্ন, আরেকটা হচ্ছে হিমছড়ি যাত্রী ছাউনির ওখানে, আরেকটা হচ্ছে আপনার কাকড়া বিচ, যেটাকে আমরা সালসা বিচ বলে জানি।
আপনাদের এই সাইকেলটা ভাড়া নেওয়ার পয়েন্ট মানে কোথায় কোথায় পাওয়া যাবে সাইকেলটা আসলে অ্যাকচুয়ালি?
এই 3টা পয়েন্টই পাওয়া যাবে আমাদের।
এই তিনটা পয়েন্টে যেটা বললেন।
হ্যাঁ, 3টা পয়েন্টই পাওয়া যাবে।
আচ্ছা, আমি আসলাম এখন, সাইকেলটা কিভাবে প্রসেসটা কি, আমি ভাড়া নিব, আপনাদেরকে হ্যান্ডে টাকা দিব এইভাবে, না কোনো সিস্টেম আছে অ্যাপস বা কি?
হ্যাঁ, বা আপনি যদি না ভাইয়া, আমাদের হ্যান্ড ক্যাশ টাকার কোনো লেনদেন নেই।
আচ্ছা,
আমাদেরটা হচ্ছে আমাদের জো বাইক একটা অ্যাপস আছে, গুগল প্লে স্টোর বা অ্যাপস স্টোর থেকে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করবেন, আপনার নাম্বার, জিমেইল। হ্যাঁ, ওটা বার্থডেটা থাকতেই হবে আপনার, যেহেতু ওটা নেওয়ার একটা রিজন আছে।
হ্যাঁ,
তারপর আপনার
অবশ্যই 18 বছরের উপরে হইতে হবে।
উপরেই আমাদের 18 বছরের উপরেই হইতে হবে, আমরা 18 বছরের উপরেই বাইক ভাড়া দিচ্ছি। তারপর হচ্ছে আপনার অ্যাপসটা রেজিস্ট্রেশন করার পর আপনার পেমেন্ট মেথড আছে। আমাদের পেমেন্ট মেথডটা হচ্ছে কি, বিকাশ বা নগদ থেকে পেমেন্ট করতে হবে।
ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এগুলো তো অপশন নাই।
না, সরি, আমাদের ডেবিট কার্ড ক্রেডিট কোনো সুযোগ নেই, বিকাশ আর নগদ।
বিকাশ, নগদ। নগদ।
আপনার নগদ অ্যাকাউন্ট থাকলে বা বিকাশ অ্যাকাউন্ট থাকলে ওখান থেকে রিচার্জ করে দেন চালাতে হবে।
আচ্ছা, আমি একটু আগে আপনাদের সাহায্যে এই অ্যাপসটা ইনস্টল করলাম, দেখলাম খুবই সিম্পল।
আমাদের অ্যাপসের মাধ্যমে হবে। জি জি
আচ্ছা ভাই, আপনি তো বললেন কিভাবে কি প্রসেসিং অ্যাপসে ইনস্টল করতে হবে বিস্তারিত বললেন, আমার সব হয়ে গেল অ্যাপসে, সব ঠিকঠাক। এখন ধরেন আমি সাইকেলটা আপনার কাছে রেন্ট নিব, এখন মানে ঘন্টা প্রতি আপনারা ভাড়া দেন না মিনিটে, মানে সময়টা খরচটা কি অনুযায়ী আসলে?
পার মিনিট 3 টাকা করে, এক আওয়ারের জন্য আপনার মনে করেন 180 টাকা পর্যন্ত কাটবে।
আচ্ছা,
তা আপনি রিচার্জ করবেন যে টাকা, আপনি 200 টাকা, আমরা এখন নর্মালি 200 টাকা, 300 টাকা, 500 টাকা, আরো অধিক রিচার্জ করতে পারবেন, সমস্যা নেই, অপশন আছে। কিন্তু একদম সর্বনিম্ন 200 টাকা রিচার্জের একটা সুযোগ রাখছি। যদি আপনার মনে করেন 200 টাকা শেষ হয়ে গেছে, আপনি অনেক দূরে গেছেন, তাহলে আমাদের বাইক অটো লক হবে না, হ্যাঁ ডিউ হয়ে থাকবে।
ওটা ডিউ হয়ে থাকবে, মানে বাকি হয়ে থাকবে, এখানে ফিরে এসে তারপরে।
দেন আপনি ইন যখন করবেন, এই জায়গায় আপনি যে পয়েন্ট থেকে নেবেন ওই পয়েন্টে যখন এসে ইন করবেন, তখন আপনি আমার ডিউ পেমেন্টটা করে দিবেন।
আচ্ছা, ওটা কি আপনাদেরকে ডিউটা ক্যাশ দিলে হবে না ওটাও বিকাশ বা নগদে দিতে হবে?
না, ওটাও অ্যাপস নিয়ে নিবে, বিকাশের মাধ্যমে দিতে হবে অ্যাপসের।
আচ্ছা ঠিক আছে। ধরেন সাইকেল আমি ভাড়া নিলাম, এখন দুর্ঘটনা তার বলে কই আসে না, ধরেন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা বাইকটা পড়ে গেলে কোথাও দাগ টাগ পড়ে গেল, তখন আসলে করণীয়টা কি সিস্টেম আছে?
আসলে কেউ কখনো নিজে থেকে অ্যাক্সিডেন্ট বা এটা করতে চায় না, দুর্ঘটনাবশত হয়ে যায়।
হ্যাঁ,
তারপরেও আমাদের একটা কন্ডিশন আছে যে আমাদের ড্যামেজ হলে ওটা কাস্টমারদের থেকে আমরা
আর এটা নিয়ে কি চাইলে সি বিচে যাইতে পারবে বা এরকম?
না, এটা বালিতে বা পানিতে চালানোর মতো বাইক না, এটা জাস্ট রাস্তায় চলবে।
আচ্ছা, আপনার কাছে শুনতে পারলাম যে মে মাসের 1 তারিখ থেকে এটা চালু হয়েছে।
জি
এর আগেও তো কক্সবাজারে আপনাদের এই বাইক সিস্টেমটা চালু ছিল।
জি ছিল, হ্যাঁ,
আচ্ছা, কোভিড প্যান্ডামিকের জন্য মনে হয় বন্ধ ছিল, আবার এই যে 10 দিন হয় চালু হয়েছে।
কারণের জন্য ওটা অফ ছিল, দেন আমরা নতুন করে চালু করছি।
আচ্ছা, আর আপনাদের মনে হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আর ছিল,
হ্যাঁ, একটা সুন্দর কথা বলছেন। রিসেন্টলি আমরা আগামী মাস থেকে আমার জো বাইক যেটা এইটা না, অ্যানালগ যেটা আছে আমাদের আগে যেটা ছিল ওটা আগামী মাসে, ডেট এখনো ফিক্সড করিনি, আমরা আগামী মাসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটির ক্যাম্পাসে ওটা চালু হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ চালু হবে।
মানে জুন মাস থেকে ইনশাল্লাহ আপনারা চাচ্ছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনারা জো বাইক চালু করবেন।
হ্যাঁ, ওটা অনেক প্রতীক্ষার একটা জিনিস। জি জি জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমার ক্যাম্পাসে গেলে অবশ্যই আমি এখানে যেমন কক্সবাজারে এসে আমি বাইকটা রিভিউ করলাম, বাইক না আসলে সাইকেল, সাইকেল বাইক দুইটাই বলা যায় আসলে, নামে জো বাইক আর কাজে সাইকেল বাইক দুইটাই কাজ করে।
Jo bike, same like bike.
তো এই অটো সিস্টেমটা আমাদের ক্যাম্পাস নাও যেতে পারে, অ্যানালগটা যাবে আর কি, ডিজিটালটা যাবে না। তো ইনশাল্লাহ সামনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জো বাইকের সার্ভিস চালু করলে আমি ইনশাল্লাহ ওটাও রিভিউ করে দেখাবো আপনাদেরকে। ভাইকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, বিস্তারিত আপনাদের সার্ভিস সম্পর্কে বলার জন্য। দেখা হবে ইনশাল্লাহ আপনার সাথে।
Thank you, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই সুন্দর পাহাড় আর সমুদ্রে ঘেরা পরিবেশ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সামনে দেখা হবে আরো চমৎকার কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন যাতে আরো সুন্দর সুন্দর জায়গায় যেতে পারি এবং আপনাদেরকে সেই জায়গাগুলো দেখাতে পারি। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।